নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। অভয়ার মৃত্যুর পর 100 দিন, 120 দিন চলে গেছে, 4 মাস চলে গেছে। আজকে প্রায় 1 মাস দুদিন, 4 মাস দুদিন হয়ে গেছে। 9ই আগস্ট মারা গিয়েছেন, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর 11 তারিখ আজকে যখন এই প্রতিবেদন আপনাদের সামনে পেশ করছি। আমার মনে হলো একটা খোলা চিঠি সিবিআইকে সরাসরি অন ক্যামেরা দেওয়া দরকার, কিছু প্রশ্ন তোলা দরকার সিবিআই সম্বন্ধে, যে প্রশ্নগুলো কেউ তুলছেন না, কেন তুলছেন না জানি না। আমি যখন আজকে এই খোলা চিঠি সিবিআইয়ের উদ্দেশ্যে দিচ্ছি, ঠিক তার আগের দিন সুপ্রিম কোর্টে 7 স্ট্যাটাস রিপোর্ট দিয়েছে সিবিআই, তদন্ত প্রক্রিয়া কতদূর এগিয়েছে সেটা নিয়ে। এবং কেন্দ্রের সলিসিটর জেনারেল যিনি সিবিআই এর আইনজীবী হিসেবে দাঁড়িয়েছেন, কপিল সিবাল রাজ্য সরকারের হয়ে দাঁড়িয়েছেন, সেখানে সেই সলিসিটর জেনারেল সেখানে যা যা তথ্য পেশ করেছেন, বলেছেন তিনটে ভাগে তদন্ত প্রক্রিয়াটা চলছে। একটা প্রক্রিয়া হচ্ছে যে মূল খুনি, তার বিরুদ্ধে ইতিমধ্যে চার্জশিট দেওয়া হয়ে গেছে, ট্রায়াল চলছে, সেখানে 53 জন সব মিলিয়ে সাক্ষী রাখা হয়েছে, 53 জনের মধ্যে 43 জনের শুনানি কমপ্লিট হয়ে গেছে। কে বলছেন? তুষার মেহতা বলছেন যে আর 10 জন শুনানি বাকি, মানে সাক্ষী বাকি, যাদের জিজ্ঞাসাবাদ চলবে। রুদ্ধদ্বার কক্ষে লোয়ার কোর্টে সেটা চলছে, আপনারা জানেন। এবং সিবিআইয়ের আইনজীবী, আদার সাইডের আইনজীবী এবং জজ সাহেব যদি কিছু প্রশ্ন থাকে সেগুলো করবেন, সেগুলো রেকর্ডেড হচ্ছে এবং তার ভিত্তিতে আলটিমেটলি ফাইনাল ভার্ডিক্টের দিকে যাবে। এটা হচ্ছে বিচার পর্বের 1 নম্বর দিক। দ্বিতীয় পর্বটা যেটা তুষার মেহতা বলেছেন সেটা হচ্ছে যে এভিডেন্স এবং ডিস্ট্রাকশন অফ ডকুমেন্টস, তার জন্য একটা সাপ্লিমেন্টারি চার্জশিট আসতে চলেছে। ভালো করে খেয়াল করে দেখুন, কেন্দ্রের সলিসিটর জেনারেল বলছেন ডকুমেন্ট এবং এভিডেন্স অল্টার করা বা যারা নষ্ট করেছেন তাদের বিরুদ্ধে আরেকটা সাপ্লিমেন্টারি চার্জশিট আসতে চলেছে। অর্থাৎ এই হত্যাকাণ্ডকে লুকোনোর জন্য বা এর তথ্য লোপাট করার জন্য যারা যারা সক্রিয় ছিল তাদের সম্বন্ধে একটা সাপ্লিমেন্টারি চার্জশিট আসছে। সেই সাপ্লিমেন্টারি চার্জশিট এলে তখন জানতে পারবেন যে কারা কারা এভিডেন্স নষ্ট, তথ্য লোপাট, ডকুমেন্ট নষ্ট করার প্রক্রিয়ার মধ্যে সরাসরি যুক্ত ছিলেন। এটা হচ্ছে দ্বিতীয় পার্ট। সেই তদন্ত প্রক্রিয়াটা একটা পর্যায়ে রয়েছে, সেটা সাপ্লিমেন্টারি চার্জশিট আর কিছুদিনের মধ্যে কোর্টে আমরা প্লেস করবো সিবিআইয়ের তরফ থেকে। আমার এটা নিয়ে খুব স্পেসিফিক একটা প্রশ্ন আছে সিবিআই এর কাছে, আমি এটাই বলছি খোলা চিঠি। আচ্ছা, সাপ্লিমেন্টারি চার্জশিট যাদের সম্বন্ধে পেশ করবেন, এভিডেন্স লোপাট, ট্যাম্পারিং, তো অভিজিৎ মণ্ডল তার মধ্যে নিশ্চিতভাবে থাকবেন, টালা থানার ওসি আশা করা যেতে পারে, এবং তিনিও এই পার্টটার মধ্যে ভূমিকায় ছিলেন। এই তথ্য লোপাটের ব্যাপারে বিনীত গোয়েলকে জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই? আমি সিবিআই অধিকর্তাদের বলছি, বিনীত গোয়েলকে জিজ্ঞাসাবাদ করেছেন? অভিষেক গুপ্তা ডিসি নর্থকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে যে মৃতা কন্যার বাবা বলেছিলেন পরিষ্কারভাবে যে আমার কন্যার মৃতদেহ পাশের ঘরে শোয়ানো, আর এপাশে এসে ডিসি নর্থ আমাকে টাকা অফার করেছিলেন।
ফলত সেখানে তো এভিডেন্স নষ্ট করার জন্য বা মুখ বন্ধ করার জন্য ডিসি নর্থ যদি এটা করে থাকেন, তাহলে সেই ডিসি নর্থকে কি এই বিষয়ে সিবিআই জিজ্ঞাসাবাদ করেছে? সরাসরি ওপেন ফোরামে সিবিআইকে জিজ্ঞেস করছি, প্রশ্নটা করছি, বিনীত গোয়েলের ভূমিকা কি? যে দ্বিতীয়বার পোস্টমর্টমে আটকানোর জন্য অভিজিৎ মণ্ডল তো একা সিদ্ধান্ত নেননি, অভিজিৎ মণ্ডলের ওপর থেকে নির্দেশ এসেছিল, তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এটা নিয়ে ডিসি নর্থ দ্বিতীয়বার যাতে পোস্টমর্টম না করা হয়, সন্দীপ একে অভিজিৎ মণ্ডলকে টালা থানার ওসিকে কী নির্দেশ দিয়েছিলেন তার জন্য তো ডিসি নর্থকে জিজ্ঞাসাবাদ করা দরকার। ডিসি নর্থ কার নির্দেশে দিয়েছিলেন? নিশ্চিতভাবে বিনীত গোয়েলের নির্দেশে দিয়েছিলেন। বিনীত গোয়েলকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। বিনীত গোয়েলকে যদি জিজ্ঞাসাবাদ করা হয় থাকে, বিনীত গোয়েলকে নিজে সিদ্ধান্ত নিয়েছিলেন যাতে অভয়ার মৃত্যুর তদন্তটা দ্বিতীয়বার মানে পোস্টমর্টম না হয়, তার জন্য যে প্রক্রিয়াটা করেছেন সেটা কারুর নির্দেশে করেছেন, কার নির্দেশে করেছেন? সেটা কি রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশে করেছেন? কারণ ডিসি নর্থ তো নিজে সিদ্ধান্ত নেবেন না, তার উপরওয়ালা কেউ নির্দেশ দিয়েছেন। সেটা স্বরাষ্ট্র সচিব হতে পারে, সেটা চিফ সেক্রেটারি হতে পারে, সেটা রাজ্যের মুখ্যমন্ত্রী হতে পারে। তাহলে তাদের জিজ্ঞাসাবাদ করা হয়েছে। ওপেন ফোরামে জিজ্ঞেস করছি সিবিআইকে, এই প্রশ্নগুলো এবার জবাব তো দিতে হবে সিবিআইকে। মানে তা এইখানে এই কারণেই তো মানুষের মনে সিবিআই সম্বন্ধে সন্দেহ তৈরি হচ্ছে যে আপনারা আপনাদের সলিসিটর জেনারেল তুষার মেহতা ওপেন কোর্টে পরিষ্কার সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে বলছেন সাপ্লিমেন্টারি চার্জশিট আনছি, যারা তথ্য প্রমাণ লোপাট করেছে, এভিডেন্স ট্যাম্পারিং করেছেন, এভিডেন্স অল্টার করেছেন, তাদের নাম কিছুদিনের মধ্যেই প্রকাশ্যে জানতে পারবেন। তো আমরা জানার আগে তো জানতে পারবো যে সিবিআই সেই তদন্তটা করতে গিয়ে বিনীত গোয়েল পর্যন্ত জিজ্ঞাসাবাদ কি করেছেন, বা বিনীত গোয়েল কার কাছ থেকে নির্দেশ পেয়ে দ্বিতীয় পোস্টমর্টম করতে দেননি বা প্লেস অফ অকারেন্স নষ্ট করিয়েছিলেন কার নির্দেশে, সেটা কি তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে? সেটা কি আমরা সেকেন্ড সাপ্লিমেন্টারি চার্জশিটে জানতে পারবো? প্রকাশ্যে বলছি, সিবিআই হ্যাজ টু রিপ্লাই। কেন আমার আপনার দেওয়া ট্যাক্সের টাকায় দিনের পর দিন সিবিআই ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন? CBI has to reply. এই প্রশ্নটা এবার করা দরকার। Main stream media, electronics media, সংবাদপত্র এগুলো করে না। সিবিআই কোনো আধিকারিককে প্রশ্নটা করে না, কেন করবে না জানি না, তার করার হয়তো স্কোপ নেই, কিন্তু প্রশ্নটা আমাদের মনে হয়েছে করা দরকার। একটু ভালো করে ভেবে দেখবেন যে যাকে আপনারা সলিসিটর জেনারেলকে দিয়ে বলছেন যে আমরা সাপ্লিমেন্টারি চার্জশিট আনলে জানতে পারবেন কারা কারা এভিডেন্স ট্যাম্পারিং অল্টার করেছেন, কিন্তু যারা যারা এভিডেন্স ট্যাম্পারিং অল্টার করেছেন তদন্ত করছেন বলেছেন, তো তদন্ত করতে গেলে এই দ্বিতীয় পোস্টমর্টেম আটকানো, প্লেস অফ অকারেন্স নষ্ট করা, পোস্টমর্টেমের রিপোর্টটাকে ডাইভার্ট করানো, এই সমস্ত প্রক্রিয়াটার মধ্যে সর্বোচ্চ পর্যায়ে পর্যন্ত যুক্ত, তাদের ডাকা হয়েছে, তাদের জিজ্ঞাসাবাদ করা হয়েছে, হলে তো আমরা জানতে পারতাম, করা হয়নি, কেন করেনি?
CBI has to reply. এবার বাংলার মানুষকে কিন্তু সিবিআইয়ের কাছে জবাবটা চাইতে হবে। সিবিআই অনেক দিন ধরে এই ন্যাকামোটা করছে, sorry to say. 7 status report দিয়েছেন, সেই স্ট্যাটাস রিপোর্টে আমরা কিচ্ছু জানি না। আপনি ভালো করে খেয়াল করে দেখুন। এবার পরবর্তী শুনানি কবে? 27শে মার্চ, 17ই মার্চ সম্ভবত, 17ই মার্চ। আজ থেকে যখন এই প্রতিবেদন আপনাদের কাছে পেশ করছি তার 97 দিন বাদে, প্রায় 100 দিন বাদে আমরা আবার একটা ওই মানুষের ইন্টারেস্টটা চলে গেছে, একটু ভালো করে খেয়াল করে দেখবেন। প্রাক্তন বিচারপতি সুপ্রিম কোর্টে ডক্টর অশোক গাঙ্গুলি একটা কথা বলেছেন, খুব ইম্পর্টেন্ট কথা বলেছেন, পরিষ্কারভাবে বলেছিলেন যে জাস্টিস চন্দ্রচূড়ের নেতৃত্বে সুপ্রিম কোর্ট এই এন্টায়ার তদন্ত প্রক্রিয়াটাকে প্র্যাকটিক্যালি হিমঘরে পাঠিয়ে দিলেন। কলকাতা হাইকোর্টে চিফ জাস্টিসের ঘরে থাকলে বোধহয় এর থেকে ভালো বিচার আমরা পেতাম। জাস্টিস চন্দ্রচূড়ের বেঞ্চ এটাকে হিমঘরে পাঠিয়ে দেন। অশোক গাঙ্গুলি সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি বলেছেন, ভুল কিছু বলেননি, কিন্তু ভুল কিছু বলেননি। আপনি দেখুন সুপ্রিম কোর্টে এই শুনানি দিকে কারোর কোনো ইন্টারেস্ট আছে? আগে কত ইন্টারেস্ট থাকতো প্রথম দুটোর পর, তখনই বোঝা গিয়েছিল চন্দ্রচূড় এটাকে হিমঘরে পাঠানোর একটা প্রক্রিয়া শুরু করেছেন। কেন করেছেন তার কি আইনগত ব্যাখ্যা আছে আমি তাইতে যাচ্ছি না, কিন্তু বাস্তব তো সেটাই। একটু ভালো করে ভেবে দেখবেন তো বাংলার কত বড় সর্বনাশ হলো। অভয়ের বাবা মা আজও হাঁপিয়ে উঠছেন, আজও বুঝতে পারছেন যে আদালত থেকেও তারা জাস্টিসটা পাচ্ছেন না। কেন পাবেন না? কিসের জন্য পাবেন না? একটু নিজেকে ভাবার চেষ্টা করুন তো আপনারা। আপনারা যদি সেই কন্যাহারা সন্তানের বাবা মা হতেন, আপনাদের মানসিক অবস্থাটা কি হতো? 100 দিন বাদে সুপ্রিম কোর্ট বলছে 100 দিন বাদে স্ট্যাটাস রিপোর্ট জমা দিন। কী লাভ আছে 100 দিন বাদে স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়ে? সুপ্রিম কোর্টে যদি ব্যাপারটা শুনানি না হয়, মানুষের তো কোনো এক্সপেকটেশনই থাকবে না, এমনিতেই এক্সপেকটেশন চলে গেছে। মানুষ আর সুপ্রিম কোর্টের এই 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 সুমোটো শুনানি দিকে তাকিয়েও নেই। মানুষ বুঝে গেছে ultimately at the end of the day বিচার পাবো না। কিন্তু সিবিআই তো এ রাজ্যে অপারেট করে, সিবিআই হ্যাজ টু রিপ্লাই, সিবিআইকে উত্তর দিতে হবে যে আপনারা এভিডেন্স ট্যাম্পারিং অল্টার করার ব্যাপারে যখন তুষার মেহতা সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে বলেছেন, তখন স্বাভাবিকভাবে তাদের জিজ্ঞাসাবাদ করেছেন কি? জিজ্ঞাসাবাদ না করে থাকলে তো সাপ্লিমেন্টারি চার্জশিট দেবেন কি করে? তার মানে সেখানেও কি তথ্য গোপন করার কোনো খেলা চলছে? প্রশ্নটা থাকলেও যদি সিবিআই কর্তারা পারেন উত্তর দেবেন। তৃতীয় আরেকটা পার্ট তুষার মেহতা বলেছেন শুনানিতে, আমি সুপ্রিম কোর্টের শুনানিটা একটু আপনাদের কাছে ব্যাখ্যা করছি। বলেছেন যে থার্ড কেসটা হচ্ছে করাপশন রিলেটেড। এই করাপশন রিলেটেড কেসটাতে যে করাপশনের পার্টটা হয়েছে, দুজন সরকারি আধিকারিক ইনক্লুডিং সন্দীপ ঘোষ, তাদের বিরুদ্ধে যখন চার্জশিট প্লেস করেছে 27 তারিখ, এবার তার ট্রায়াল শুরু হতে পারবে না রাজ্য সরকার যতক্ষণ না পর্যন্ত গ্রিন সিগন্যাল দেন, তার কারণ তারা সরকারি অফিসার। এর মধ্যে কে কে জড়িত আছেন? সন্দীপ ঘোষ, সম্ভবত অভিজিৎ মণ্ডলও জড়িত আছে এই করাপশনের পার্টটায়, জানি না শেষ পর্যন্ত সন্দীপ ঘোষ আছেন সেটা জানি। এবার প্রশ্নটা হচ্ছে সুপ্রিম কোর্টে তুষার মেহতা বলছেন যে 27 তারিখ আমরা রাজ্য সরকারের কাছ থেকে পরিষ্কারভাবে বলেছি যে আপনারা আমাদের পারমিশন দিন, কেন সরকারি অফিসারদের বিরুদ্ধে ট্রায়াল শুরু হতে গেলে রাজ্য সরকারের পারমিশন দরকার। যেভাবে আপনারা জানেন এডুকেশন স্ক্যামে একাধিক সরকারি অফিসারের বিরুদ্ধে শুনানি করতে দিচ্ছেন না, মানে পারমিশন দিচ্ছেন না রাজ্য সরকার, ঠিক সেই একই স্টাইলে 27 তারিখ সিবিআই রাজ্য সরকারের কাছ থেকে অনুমতি চেয়েছেন যে এদের বিরুদ্ধে আমরা ট্রায়াল শুরু করব, চার্জশিট দিয়েছি এই সরকারি অফিসারদের করাপশনের পার্টে। রাজ্য সরকার সেখানে কোনো সিগন্যাল দেননি বলে জানালেন তুষার মেহতা। পাল্টা সরকার পক্ষে রাজ্য সরকারের উকিল দাঁড়িয়েছেন কপিল সিব্বল। কপিল সিব্বল কি উত্তর দিয়েছে জানেন? কপিল সিব্বল বলছে, না আমরা তো কই পাইনি, আমাদের কাছে তো এরকম কোনো চিঠি আসেনি। ভেবে দেখুন, সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে কপিল সিব্বল বলছেন আমাদের কাছে আসেনি। তারিখটা কবে? যেদিন বলছেন সেদিন তারিখ হচ্ছে 10 তারিখ। চিঠি সিবিআই কবে দিয়েছে? 27 তারিখ, 27শে নভেম্বর। 27 তারিখের পর 10 তারিখ আসতে কতদিন লেগে গেছে? 27, 28, 29, 30, নভেম্বর 4 দিন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, আঙুলের কর গুনে বললাম 12 দিনের মাথায় শুনানি হচ্ছে সুপ্রিম কোর্টে। যে চিঠিটা সিবিআই দিয়েছে রাজ্য সরকারকে, তার তো ডকুমেন্ট আছে, নিশ্চয়ই মেল করেছেন, নিশ্চয়ই গিয়ে রাজ্য সরকারের অফিসে গিয়ে স্ট্যাম্প মেরে রিসিট করে দিয়েছেন। 12 দিনের মাথায় সেই চিঠির কপি তুষার মেহতার কাছে থাকলো না কেন? কপিল সিব্বল যখন বলছেন আমাদের কাছে আসেনি, আমি যদি তুষার মেহতা হতাম আমি তো ওই ডকুমেন্টটা তুলে বলতাম here is the copy, এই যে দেখুন কপিটা রাজ্য সরকার রিসিভ করেছে। আমি যদি তুষার মেহতা হতাম তাহলে আমি মেলের কপিটা আমার ফাইলে রাখতাম। কারা অ্যাসিস্ট করছেন সলিসিটার ফার্মকে সিবিআই এর হয়ে? দেখুন সন্দেহের জায়গাটা কোথা থেকে আসে, আমি আপনাদের একদম টেকনিক্যালি ব্যাখ্যা করে বলছি। আমি টিভির টক শোগুলোতে সবাই বাংলাদেশ নিয়ে ব্যস্ত থাকছেন, অথচ অভয়ার হত্যাকাণ্ডর 12 দিনের মাথায় এই প্রশ্নটা কোনো ইলেকট্রনিক সংবাদ মাধ্যমে দেখলাম না করতে কোনো সঞ্চালককে। এবং যখন আজকে আপনারা সংবাদপত্র পড়বেন সেখানেও কেউ এটা করবে না যে তুষার মেহতা যখন তিনি গিয়ে সুপ্রিম কোর্টে তার স্ট্যাটাস রিপোর্ট জমা দিচ্ছেন, সেখানে যখন শুনানি হচ্ছে, তখন তো একজন অ্যাডভোকেট যিনি সিবিআই হয়ে দাঁড়াচ্ছেন তার হাতে তো ফাইলটা রেডি থাকে যে অপরপক্ষ আক্রমণ করলে আমি সঙ্গে সঙ্গে এটা দেখাবো। কপিল সিব্বল তো মিথ্যে কথা বলেছেন, এটা পরিষ্কার, এটা অপেক্ষায় রাখে না কেন এদের জাতীয় মিথ্যে কথা রাজ্য সরকারের উকিলরা বারবার বলেন, কপিল সিব্বলও বলেছেন যে আমরা তো কই পাইনি। তুষার মেহতা তখন এগিয়ে বলছেন হ্যাঁ পেয়েছেন আপনারা। তো হ্যাঁ পেয়েছেন পাইনির মানে মধ্যে ডিফারেন্সটা কোথা থেকে দেওয়া যায়, উত্তরটা দেওয়া যায়? Here is the document my lord. প্রধান বিচারপতির সামনে দাঁড়িয়ে তুষার মেহতা দাঁড়িয়ে বলতেন here is the document, এত তারিখ এতটার সময় আমি মেল করে আমরা সিবিআইয়ের অফিস থেকে সরাসরি রাজ্য সরকারের কাছ থেকে অনুমতি চেয়েছি, 12টা 47 বা 2টো 1 এই সময় আমরা করেছি। মেল যদি থাকে সিবিআই অফিস থেকে এক, দ্বিতীয়ত যদি হার্ড কপি রিসিভ করা থাকে তাহলে রিসিভের কপিটা সঙ্গে সঙ্গে প্রধান বিচারপতির হাতে দিয়ে দেওয়া যায়। ভালো করে ভাববেন, আমি লজিকটা বলছি, তখন তো প্রমাণিত হয়ে যাবে যে কপিল সিব্বল মিথ্যে কথা বলছে।
তুষার মেহতা সেটা দিলেন না। তার মানে হচ্ছেটা কি? আমি বলছি পাবলিকের মানি নিয়ে, পাবলিকের সেন্টিমেন্ট নিয়ে কতদিন খেলবেন? সলিসিটর জেনারেলকে বলছি আপনি কতদিন খেলবেন? আমি তো ঠিকই করেছি। দেখুন, এসবের কোনো ভিত হবে না জানি, কেন্দ্রীয় সরকারের কাছে লিখব যে সলিসিটর জেনারেল এবং সিবিআই এর এই ভূমিকা নিয়ে, যে যেখানে সরাসরি কপিল সিবাল পুরো উড়িয়ে দিলেন আমরা চিঠি পাইনি, তার মানে কি সারবত্তা দাঁড়ালো যে সত্যিই তো হয়তো রাজ্য সরকারকে চিঠি না দিয়ে সিবিআই বলছে আমরা পারমিশন চেয়েছি। কপিল সিবাল তো বলেন, কপিল সিবাল এটা করেন, রাজ্য সরকার উকিলরা এটা করে, সঙ্গে সঙ্গে হার্ড কপি ডকুমেন্টটা প্রধান বিচারপতির হাতে তুলে দিলে তাহলে কপিল সিবাল মিথ্যে প্রমাণিত হয়ে যেত, রাজ্য সরকার মিথ্যে প্রমাণিত হয়ে যেত। তখন তো সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছ থেকে বলা যেত, তুষার মেহতার তরফ থেকে বলা যেত যে আপনি স্যার ইনস্ট্রাকশন দিন within 7 days to clear it. বলতেই পারলেন না তুষার মেহতা। কপিল সিবাল মিথ্যে কথাটা বলে বেরিয়ে গেলেন। আমি বলছি কপিল সিবাল মিথ্যে কথা বলেছেন, কিন্তু সিবিআই যখন বলছে 27 তারিখ আমি পারমিশন চেয়েছি, আমি একাধিক আইনজীবীরা অন ক্যামেরা এটা বলেছেন, সে ডকুমেন্ট আমার কাছে আছে, আমি শুনেছি যে 27 তারিখ আমরা অনুমতির জন্য চিঠিটা চেয়েছি, সিবিআই এর আইনজীবীরা বলেছেন। তারা বলেছেন যখন তারা তার ডকুমেন্ট রেখেছেন, সেই ডকুমেন্ট কেন তুষার মেহতার কাছে গেল না? তুষার মেহতা কেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে দিয়ে আজই তো তার ফয়সালা করে নিতে পারতেন, আজ তার ফয়সালাটা হলো না, আবার 97 দিন বাদে। এখানেই তো মানুষের সন্দেহটা বাড়ে। আমি অভয়ের বাবা মার কথা ভাবছি, ভাবুন তো, সেই বাবা মাও তো দেখছেন যে তার মৃত কন্যার ব্যাপারে সিবিআই এর হয়ে যিনি প্লিট করছেন তার হাতে অনুমতি চাওয়ার জন্য ডকুমেন্টটা নেই। আইনজীবীদের কাছে তো আগের রাতে সব ব্রিফিংটা হয়। কপিল সিবাল যদি আদার সাইডে অ্যাডভোকেট হতেন তিনি ডকুমেন্টটা নিয়ে রাখতেন, my lord here is the document, আমি এত তারিখে চিঠি দিয়েছি রাজ্য সরকারকে। তুষার মেহতা সেটা করলেন না। এখানেই তো সিবিআইয়ের প্রতি সন্দেহটা তৈরি হয়। খোলা চিঠি বলছি, খোলা চিঠি এই কারণেই বলছি সিবিআইকে, আপনাদের সম্বন্ধে লিখে রাখুন, অফিসিয়াল কমপ্লেন আমি করছি সর্বোচ্চ পর্যায়ে, আপনার প্রাইম মিনিস্টার অফিসেও করছি এবং যেখানে যেখানে করার করছি, যে আপনারা বাংলা সেন্টিমেন্ট নিয়ে এভাবে খেলতে পারেন না। সমস্ত রাজনীতির ঊর্ধ্বে উঠে দাঁড়িয়ে অভয়ার হত্যা তদন্ত নিয়ে সিবিআই এই অসভ্যতা, শয়তানি, এটার বিরুদ্ধেও কিন্তু এবার মুখ খোলা দরকার। আমরা শুরু করলাম, আমরা সিবিআই যা যা করছে নজর রাখছি, অনেকদিন ধরেই নজর রাখছিলাম, কিন্তু গতকালের শুনানির প্রেক্ষাপটে আমার দুটো স্পেসিফিক প্রশ্ন মনে এসছে বলে আপনাদের কাছে বলছিলাম যে এভিডেন্স ট্যাম্পারিং অল্টার করার ব্যাপারে সেকেন্ড যে কেসটা হয়েছে সেই কেসের নামগুলো আপনারা শুনবেন, কিছু নাম আরও সারফেসে আসবে যারা তথ্য প্রমাণ লোপাট করেছে, কিন্তু তাদের জিজ্ঞাসাবাদ করতে গেলে তো ডিসি নর্থ বিনীত গোয়েলকে জিজ্ঞাসাবাদ করা দরকার। তাদের কি জিজ্ঞাসাবাদ করা হয়েছে? করা তো হয়নি। আমি যতদূর জানি ডিসি নর্থ এই প্রাক্তন পুলিশ কমিশনারকে তো কোনো জিজ্ঞাসাবাদের খবর কোনো মিডিয়াতে কেউ কোনোদিন দেখাতে পারেনি, ক্যামেরাতে দেখাতে পারেনি তো যে বিনীত গোয়েল গেছেন।
তাহলে কিসের ভিত্তিতে সেকেন্ড সাপ্লিমেন্টারি চার্জশিট দেবেন? এটা প্রথম প্রশ্ন আমাদের খোলা চিঠিতে। আর দ্বিতীয় প্রশ্ন সেটা হচ্ছে 27 তারিখ আপনারা পারমিশনের চিঠি দিয়েছেন রাজ্য সরকারকে, অথচ আপনাদের advocate Tushar Mehta solicitor general, তিনি যখন সুপ্রিম কোর্টে এটা নিয়ে শুনানি করছেন, তখন সওয়াল করছেন, তখন আদার সাইডের অ্যাডভোকেট কপিল সিব্বল বলছেন আমরা পাইনি। তার জবাবটা আপনি দিতে পারলেন না কেন? ওয়াই? এটাই বাংলার মানুষের প্রশ্ন। এটা নিয়ে সরাসরি ওপেন ফোরামে বললাম, ওপেন ফোরামে বলছি, সিবিআই এর কর্তাদের আপনাদের বিরুদ্ধে লিখিত অভিযোগ প্রাইম মিনিস্টার অফিসে দিচ্ছি। যদি সেটিং থাকে, যদি আন্ডারস্ট্যান্ডিং থাকে, পরিষ্কার বলে দিন যে আমরা তদন্ত করতে পারবো না, we have been given the instruction. নাকি তলার লেভেলে ডিল ফাইনাল হয়েছে, ওপরের লেভেল জানে না। সব প্রশ্নই মনে উঁকি দিচ্ছে। আজকে ওপেন ফোরামে এইটুকুই রাখলাম। নজর রাখবেন নতুন বাংলায়। আমরা এই জাতীয় অনেক প্রশ্ন নিয়ে আগামী দিনে সিবিআই এর বিরুদ্ধে আসবো।